ওরে বাটপা, ওরে বাটপা।
কি মামু ওইখান পলাচ্ছ কেন মামু? কি ফেলা কি তোমার?
সকাল সকাল গর্তর মধ্যে পড়িও চিটারের হাতে আমি বাঁচতে পারলাম না, এটা দেখছি আমি।
মামুর মতন একটা ডাক্তারই হয় না মামু, যেমনি যাচ্ছি অলিতি গলিতি তোমার প্রশংসা শুনতে শুনতে মামু আমি পাগল হয়ে গেলাম। আসলে তুমি রুগীদের মামু কি করো কি কও দিনি, তোমার এত প্রশংসা, আর বাজারে তো কতই ডাক্তার আছে। মামু তুমি বিটি মানুষ, সেমনি মানুষ, কি ভালোবাসা দিতে এত? যেখানে যাচ্ছি তোমার প্রশংসা কাছে, তোমার এত কি ভালোবাসা আছে কদিন, বুঝলাম না বিষয়টা।
रुको जरा, सबर करो।
আরে বাড়া, তুই কি কাজ ঠাপাতি আইছিস আগে সেটা ক, এত বাড়া বাড়া না করে আসল কাজ ক।
হা হা হা।
তা ভাগ্নে এসে টাকাগুলো তো দিলে না।
ও হ্যাঁ মামু, তুমি যে কটা টাকা পাবা ওই হচ্ছে কেনে খোলে বাবা একশো বিশ টাকা, তারপরে বাবা তিনশো ষাট টাকা, তারপর বাবা পাঁচশো বাহান্ন টাকা, তারপর বাবা একশো বিশ টাকা। তা কত হইল মামু?
এ সাত হাজার পাঁচশো বিশ টাকা মামু।
সাত হাজার পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ
আট হাজার এখনো হয়নি তাই তো? আশি আশি টাকা বাকি আছে না কত?
হ্যাঁ, আশি টাকা বাকি থাকে।
ও তাহলে তুমি একটা কাজ করো, এক পাতা নাপা পেলেন নাপা দাও, আর এক পাতা হিস্টাসিন দাও আমার, দিয়ে ভজাই দাও। আমি এই পটল বেচেছি, বিকেলে আমার টাকা দেবি। দিলিপ পার এখনই দিয়ে দাও, দিয়ে কত আটশো।
পেলেন না পা এখনই দিয়ে দেবো। এই যে এই যে এত টাকা, এই যে
আর ওই তো ওই ভজি দিলাম, এবার এসে পটল বেচেছি, এসে পর তোমার বাদ বাকি টাকা সব আমি দিয়ে দেবো।
তাহলে না এই না তোমার না পা, এই যে তোমার বিশটা সিন।
মামা ওই যে কালকে কইলাম,
হ্যাঁ
হ্যাঁ তোমার কালকে কইলাম না।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
শালা ভাগ্নে বাড়ির কাজ সারার জন্য ওই জিনিসও বাকি নিয়ে গেল।
শালা সকালবেলাতে মামুর গাড় মেরে আসলাম, এবার যাই ভাইপোটার একটু গাড়টা মেরে আসি না কিরাম দেখা যায়। কি অবস্থা?
সুমন্দি সকাল সকাল বেচা কিনা নেই, সুমন্দি আবার সিটারের গাড় মারলাম সকাল সকাল। কার গাড় মেরে এসে আরো কার গাড় মারবে, তা সকাল সকাল আমার গাড়টাই মারতে এসলো।
কে কে ডেড মেড আছে তো?
সকাল সকাল কেকে হাত দিয়ে না দিন, তুমি বসো ওখানে সকাল।
কেন কি হচ্ছে কি তোমার?
তোমার কাছে কেক আমি বেচবো না, তোমার কাছে কেক আমি বেচবো না।
কেন আমি টাকা দিচ্ছি না? তুমি এই টাকাটা নিয়ে আইছে দশ টাকা, মানে তুমি নেবা না নাকি? এই যে
আচ্ছা দাও টাকা দাও, আমি কেক দিচ্ছি।
তাহলে দাও দুটো কেক দাও।
এই নাও দুটো কেক নাও।
এক দুটো নিলাম আর এই পানিটাও নিয়ে গেলাম বুঝলে, ওই পরে টাকা এসে দিচ্ছি বুঝলে।
সকাল সকাল গাড়িটা মিথ্যে আবার চলে গেল।
সালাম জানাই তাদের শুধু।
আর কটা ফটোকপি করবো তাও হচ্ছে না, শালা ওই দোকানদারটা টাকা পাবে, ওই দোকানেও টাকা পাবে, তা ফটোকপি করবো কনে? যে এই চাচার দোকানে যে চাচার পাল্লাটা মারা যায় কিনা এগে দেখে আসি।
ওরে বাটপা, দেখি তোর খেলা কেমন হয়।
কপি কি হবে নে?
ফটোকপি হবেন না চাচা,
ফটোকপি চলছে দেখছি,
ফটোকপি করে আমি এমনিতেই দুই তিন হাজার টাকা পাই, তুমি টাকা দাও না বল, সফটওয়্যার মারিছি এখন বাড়া সে মেশিন স্টার্ট আছে না, সিটার মানুষ দেখলেই সেন্সারে অফ হয়ে যাচ্ছে।
কি বাড়া স্টার্ট হয় না। আমার সালো দু গুতো মেরে আমি স্টার্ট দিয়ে আসলাম, তারপরে আস্তে আস্তে যে মকলের সালো আছে, সালো গেলে যে সে হ্যান্ডেল দিলে দু বাড়ি মেরে আমি স্টার্ট দিয়ে দিলাম। আর তোমার কিরাম স্টার্ট আছে হ্যান্ডেলটা দাও দিন চাচা, দুই বাড়ি মেরে স্টার্ট দিয়ে দিই আমি।
মন্দি মূর্খ না ঠকিয়ে পারা যায়, কথাটুক কইল কি তোমার স্যালোর ইঞ্জিন আর এই ইঞ্জিন কি এক বাড়া? টাকা লাগে চাচা, এই মেশিন স্টার্ট দিতে হ্যান্ডেল লাগে না, টাকা আছে তোমার?
আছে আছে, টাকা নিতে কি কত টাকা লাগবে তোমার?
কি করতে হবে কি করতে হবে কও, দাও দাও।
তো চাচা এই ফটোকপিটা করে দা, টাকা তোমার দিচ্ছি আমি।
এ দিলে তুমি চলে যাবা তো, টাকাও দিতে হবে এখন।
আর দিল্লি চলে যাচ্ছে তোমার টাকা দিয়ে দিচ্ছি, সমস্যা টাকা দিচ্ছি, টাকা কটিক লাগবে দাও, পকেটে রয়েছে আমি, টাকা আমার রয়েছে না, তোমার কটিক লাগবে টাকা, টাকা নিয়ে কোনো চিন্তা নেই, তুমি দাও,
আগে আগে পনেরো দুই হাজার টাকা পাই, আগের দুই হাজার দিয়ে যাবা, আমারও আগেরটা দিয়ে আগেরটা দিয়ে যাও।
দিচ্ছি আবার সব দিয়ে দিচ্ছি।
এ দাও টাকা দাও।
ও টাকা দিচ্ছি, ওই যে ওই ওই দোকানে থুয়াইছি টাকা, এনে পর দিয়ে যাচ্ছি আমি, দিচ্ছি আমি।
করলো কি?
ভাগ্নে গতকাল পটল বেচে টাকা দিতে চাইলো, গতকাল পার হয়ে আজকে ইহকাল পরকাল সব হয়ে গেল, টাকা দিলে না এ মহাসিটা।
কি ভাই এত চিন্তিত, গালে টালে হাত দিয়ে কি ব্যাপার, কি মনটা খারাপ
আর কইয়া দেওয়া
কেন, কি হয়েছে ভাই?
ওই পাড়ার ওই যে মকলে সিটার আছে, ও আমার একেবারে লাল করে দিয়ে গিয়েছে, দিয়ে আট হাজার টাকা।
হুম, ও তাহলে তোমারও দিয়েছে? কদিনই কালকে তো সে আমার দোকানে এসে আমারও তো সে বেলাইন অবস্থা করে দিয়ে বেরিয়েছে।
তাহলে তোমারও দিয়েছে লাল করে,
কি ভাবছো দুইজন?
আর কইও না ভাই, সে মকলে সিটারের জন্য তো দেখছি ব্যবসাই বন্ধ করতে হবে।
বুঝেছো কি তোমাকে তাহলে এবার শেষ করে ঠিক হাঁটা দিয়েছে।
লাল করে দিয়েছে।
কেন
আমার তো সে দু হাজার টাকা ফটোকপির বিল পাই আমি ওর কাছে।
ওর জন্য তো দেখছি ব্যবসাই বন্ধ করে দিতে হবেন ভাই, ব্যবসায় তো যে অবস্থা।
এক কাজ করা যাক ভাই, ও ধরে আমরা একটু আদায় করি টাকাটা, কারণ আমার কইতে কইতে এ কাল লোকাল পরকাল সব পার হয়ে গেল, তো খোঁজই কোনো পাওয়া যাচ্ছে না।
কদিন কি করা যায়? ও শোনো শোনো চাচা, ও পিছলে টাইপের, ও খুব টাফ ওর ধরা, কত বড় বাট পারো বাড়ি এলার কার সারা জনিও নিয়ে গিয়েছে বাকি,
তুমি বাড়িওয়ালার জিনিসও বাকি দিয়েছো।
দেখো দিন তালি বুঝিয়েছ দি তুমি,
আর খুঁয়ে না আমার কথা তুমি খুঁয়ে না,
আরে আল্লাহ, তাই একটা তাহলে একটা কাজ করা যাক, তিনজনে মিলে চলো ওর আজকে ধরি, দরকার হয় ওর বাড়ি যেতে হবে, চলো।
তোমার তো গলা দড়ি দেওয়া উচিত। তো এই একসাথে তিনজনেরই সুদনা বানায় গেল।
একেবারে বানাই থিয়ে তো একেবারে চাটি উঠে দিয়ে গেল।
শালা তিন শালার মুরগি বানালাম এই গ্রামে, আরো কত লোকের যে মুরগি বানাবো আমি তা ঠিক নেই।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
ওই তিন মুরগি না ও, তাহলে তো আমার এখনই গা ঢাকা দিতে হবে।
আজরাইল কি চিনে না
ওই যে ওই যে সে শালা না,
ও চাচা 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 শোনো চাচা।
আমারে গো আমি।
হ্যাঁ।